সময়ের নিকট অনুনয় করলেও, এমনকি ভয় দেখালেও ভ্রুক্ষেপ করবে না। সময় ঠিকই চলে যাবে। চলে যাওয়া সময়ের জন্যে অনুশোচনাতায় নিষ্ফল। নষ্ট স্বাস্থ্য এবং হারানো ধন ফিরে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে চলে যাওয়া সময় বা অতীত ফিরে পাওয়া যায় না। দূরে বসে কখনো মানুষ চেনা যায় না, মানুষের অন্তর বোঝা যায় না। একটা মানুষের কাছাকাছি যত থাকবেন ততই তার দোষ, ভুল, গুণ আপনার চোখে পড়বে। তারপর একটা সময় গিয়ে তার কাছ থেকে সরে আসতে বাধ্য হবেন। হুমায়ূন আহমেদ স্যারের একটা লেখায় ছিল, অধিকাংশ মানুষই কল্পনায় সুন্দর অথবা দূর থেকেই সুন্দর, কাছে আসলেই মানুষের আকর্ষণ কমে যায়। আসলে একটা মানুষ সম্পর্কে আপনি যত কম জানবেন, তাকে আপনি অনেক ভালো মানুষ হিসেবেই বুঝবেন। এখন বুঝবেন না, কিন্তু বয়স যখন ষাট ছুঁই ছুঁই তখন ঠিকই বুঝবেন। জীবনে আসলেই এত টাকার প্রয়োজন ছিল না। স্বামী স্ত্রী বহু দূরে খুব বেশি দিন থাকাটা উচিত ছিল না। তখনই বুঝবেন, সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে সেই উপার্জনের টাকা দিয়ে স্ত্রীর শাড়ি কিনেছেন, গয়না কিনে গিয়েছেন, কিন্তু জীবন থেকে যে সময়টা হারিয়ে ফেলেছেন সেই সময়টা আর ফিরে আসবে না কোনো দিন। স্বামী স্ত্রী কখনো একে অপরের সাথে চালাকি করবেন না। মনে রাখবেন, যে ভুল করে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে চালাকি করে তার সাথে দূরত্ব বেড়ে যায়। জীবনে কখনো ভুল জায়গা এবং ভুল বন্ধু বেছে নেবেন না, তাতে জীবনের ক্ষতি হয়ে যায়, অনেক বড় ক্ষতি হয়ে যায়। মন খুলে কথা বলার জন্যে একজন মনের মতো নির্দিষ্ট মানুষ লাগে। এই নির্দিষ্ট মানুষটি ছাড়া হাজার মানুষের সাথে কথা বললেও মনে শান্তি আসে না। কেউ যদি প্রশ্ন করে কে আপন আর কে পর, প্রশ্নটির উত্তর হলো সময় ভালো হলে সবাই আপন, সময় খারাপ হলে সবাই পর। করলার মাঝে যতই আপনি মিষ্টি মেশান না কেন, করলা কিন্তু তিতাই থাকবে, কারণ করলার স্বভাবে শুধু তিতাই আছে। ঠিক তেমনি কিছু স্বার্থপর মতলববাজ মানুষকে যতই আপনি সম্মান করেন, যতই আপনি ভালোবাসেন, তারা কোনো দিন আপনার আপন হবে না। দু চার দিন যত্ন নেওয়ার নাম হচ্ছে প্রেম, কিন্তু সারা জীবনের দায়িত্ব নেওয়া হচ্ছে ভালোবাসা। যখন আপনার কোনো বিষয়কে কেন্দ্র করে কেউ সমালোচনা করে মজা পায়, তাদের সেই আলোচনার ব্যাখ্যা দিতে যাবেন না, কারণ আপনাকে নিয়ে যারা সমালোচনা করে সেখানেই আপনি বন্ধুর পরিচয়টা পেয়ে যাবেন। মনে রাখা উচিত, খারাপ সময় মানুষের জীবনে এমন একটা সময় যেখানে মানুষের পরিচয় তুলে ধরে। আপনি কাউকে কখনোই বদলাতে পারবেন না, একমাত্র নিজেকে ছাড়া। তাই আপাতত নিজেকে বদলে ফেলুন এবং দুজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কঠিন জীবনকে সহজ করে দিয়ে তাদের জীবনকে সুন্দর করে তুলতে সাহায্য করুন এবং নিজে দানশীল হয়ে উঠুন।
ভালোবাসা আর টাকা সচরাচর সবার কাছেই পাওয়া যায়। পৃথিবীতে ভালোবাসতে হয়তো পারে অনেকে, কিন্তু ভালো রাখতে পারে কজন? এমন মানুষকে তাই বিয়ে করুন যে মানুষটির কাছে আপনার জন্যে সময়, সম্মান এবং যত্নের যেন কোনো অভাব না হয়। সময়, সম্মান আর যত্নের অভাবে আজ অনেক পরিবারেই ডিভোর্স হয়ে যায়। আপনার সমস্যা জেনেও, আপনার বিপদের দিন জেনেও যে মানুষটি আপনার দিক থেকে সহজেই স্বার্থে মুখ ফিরিয়ে নেয়, মেনে নিতে কষ্ট হলেও সেই মানুষটি আপনার আপন কেউ নয়। যে মানুষটি আপনার কষ্টের অনুভূতি বোঝে না, সেই মানুষটি আপনাকে ভালোবাসে না। সেই মানুষটিই তো আপনাকে অনেক বেশি ঠকিয়ে যাবে, যাকে আপনি অনেক বেশি বিশ্বাস করেন। আপনার যদি একা মনে হয় তবে আপনি সত্যিই একা।